সাদ্দাম আয়, তাড়াতাড়ি আয়, চা ঠান্ডা যাবে, তাড়াতাড়ি আয়।
আর পয়সা পয়সা জমছে না বুঝলি সালাম।
পয়সা পয়সা করিস না রে বন্ধু, পয়সা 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 করিস।
হ্যাঁ দারুণ চা। আরে চা খাচ্ছিস না কেন? ঠান্ডা হয়ে যাবে তো।
আরে ভাই, আজ থেকে আর চা খাবো না।
কেন, কি হয়েছে তোর?
কিছু হয়নি।
জ্বর নাকি?
না না, জ্বর না। আরে ভাই, চায়ের পিছনে অনেক টাকা চলে যাচ্ছে।
তাহলে তুই চা খাবি না? এই, তুই চা খাবি না? খাবি না তুই চা?
তুই একটা জিনিস ভাব, আমরা যে রোজ চা খাই, রোজ যদি আমরা দু কাপ করে হিসেবে ধরি, তো দু কাপ চায়ের দাম হচ্ছে তোর কুড়ি টাকা। তাহলে তোর মাসে কত হয়ে গেল? ষাট কাপ চা। ষাট কাপ চায়ের দাম কত হচ্ছে ভাব?
ষাট কাপ চা।
আমি বলছি প্রায় ছ হাজার টাকা। ছ হাজার টাকা যদি মাসে আমরা চায়ে দিই, তাহলে এক বছর কত হচ্ছে? ছয় বারো বাহাত্তর হাজার টাকা। তাহলে তুই ভাব, এক বছরে যদি আমরা বাহাত্তর হাজার টাকা চা না খেয়ে যদি জমাই, তাহলে জিনিসটা কেমন হয়? এইভাবে চায়ের পয়সা জমিয়ে জমিয়ে একটা স্কুটি কেনা যাবে।
স্কুটি হয়ে যাবে?
হ্যাঁ,
আরে তাহলে তো তুই এক কাজ কর বুঝলি, ওই সকালের খাবার, দুপুরের খাবার আর মাঝে মাঝে রাতের খাবারগুলো বন্ধ করে দে। ও মাঝে মাঝে বিরিয়ানি খাস তো, তাহলে দেখবি তোর একটা চার চাকা হয়ে যাবে একদম।
ঠিকই বলেছিস তুই।
চার চাকা।
হ্যাঁ, আমি ভাবছি এবার থেকে হিসাব করে চলবো বুঝলি তো, তবে টাকা জমবে, না হলে কিচ্ছু হবে না।
হিসাব করে তুই ঠিক বলেছিস সাদ্দাম, বুঝলি তো? তোকে পরিবেশ থেকে না এখন যেটা করতে হবে, অক্সিজেনটা কম নিতে হবে, তাহলে দেখবি পরিবেশে তোর জন্য অক্সিজেনটাও বেঁচে যাবে, আর একটু যদি কম ঘুমাস তাহলে কারেন্টের বিলও বেঁচে যাবে। এইভাবে তুই বাঁচাতে পারবি অনেক কিছু। এই ছাড়, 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 ছাড়। এই ছাড়, এই, উঠ, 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 বাবা, উঠ, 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 উঠ। শোন, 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 শোন। এই তুই নিঃশ্বাস ছাড়া বন্ধ করছিস না, তোর কিছু হয়ে গেলে কিন্তু মোবাইল আমার, বলে দিলাম।
আমি নিঃশ্বাস আটকেছিলাম নাকি? খুব জোরে হাগু পেয়েছে, তা হাগু আটকেছিলাম।
পয়সা পয়সা করিস না রে বন্ধু, পয়সা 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 করিস না রে বন্ধু, পয়সা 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 করিস না রে বন্ধু।